কালপুরুষের একাদশ রাশি কুম্ভ রাশি শনি দ্বারা বিশেষ প্রভাবিত। এই রাশির মানুষের 10টি বিশেষ গুণ এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আর এই 10টি গুণ আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার মধ্যে কম বেশি থাকবে। কিন্তু আমি যে বিষয়টি বলতে চলেছি সেটি হচ্ছে বর্তমান সময়ে যদি এই 10টি গুণের মধ্যে 4টি গুণ অ্যাক্টিভ অবস্থায় থাকে তাহলে আপনার সুখের সময় খুব সামনে রয়েছে। ভিডিওটি কমপ্লিটলি দেখতে হবে এবং নিজের সাথে মিলিয়ে দেখার চেষ্টা সেটিও করতে হবে আগামীতে আপনার জীবনে কি আসতে চলেছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। কুম্ভ রাশির 1 নম্বর যে বিশেষ বৈশিষ্ট্য সেটি হচ্ছে পরিশ্রমী মানসিকতা। দেখুন, এটি খুব ইম্পর্টেন্ট। আমাদের প্রত্যেককেই পরিশ্রম করতে হয়, কিন্তু সবাই স্বতঃস্ফূর্তভাবে পরিশ্রম করি না। কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এরা পরিশ্রম স্বতঃস্ফূর্তভাবেই করে থাকে। যদিও সবসময় পরিশ্রমের 100% রেজাল্ট সেটি পায় না, কিন্তু তা সত্ত্বেও এরা পরিশ্রম বিমুখ নয়। আপনি রেজাল্ট পেলেন কি পেলেন না তাতে কুম্ভ রাশির খুব একটা কিছু যায় আসে না। এরা যেটা একবার স্থির করে নেয় সেই কাজটি যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ ছাড়বে না। 2 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায় সেটি আবেগের উপর নিয়ন্ত্রণ। এই জায়গাটি কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট। এরা সবসময় বাস্তবের সাথে থাকতেই পছন্দ করে। অনেক কল্পনার জগতে বিচরণ করা সেটি কিন্তু কুম্ভ রাশির একেবারেই স্বভাব বিরুদ্ধ কাজ। যে কোনো সিদ্ধান্ত সেটা এরা স্বয়ং সম্পূর্ণরূপে নিতে পারে। অনেক সময় শনি প্রভাবিত হওয়ার জন্য এদের কাজে বাধা বিপত্তি ডিলে এই বিষয়টি আসতেই থাকে, কিন্তু এদের পরিকল্পনায় ভুল থাকে না। এরা যেমন পরিশ্রমী ঠিক সেই রকম পরিকল্পনা করতেও বিশেষ পটু। 3 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, এরা সম্পর্ক তৈরি করার সময় বিশেষভাবে সতর্ক থাকে। যাত্রার সাথে বন্ধুত্ব সেটা কিন্তু কুম্ভ রাশি একেবারেই পছন্দ করে না। তবে যখন এরা কারোর সাথে বন্ধুত্ব করে তাকে কিন্তু নিজের জীবন দিয়েও বিপদে ঝাঁপিয়ে পড়ার মানসিকতা কুম্ভ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। অর্থাৎ ভেক বন্ধুত্ব এরা একেবারেই পছন্দ করে না। রক্তের সম্পর্ক সেটাও খোঁজার চেষ্টা করে না। যাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে এবং তার যে কোনো সমস্যায় নিজেকে যতটা সম্ভব উজাড় করে দেওয়ার ক্ষমতা সেটি কিন্তু শুধুমাত্র কুম্ভ রাশির মানুষের মধ্যেই দেখতে পাওয়া যায়। 4 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এরা যে কোনো সম্পর্কের গভীরতা সেই বিষয়টিকে মূল্য দিতে জানে। অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন এবং আপনি আপনার ফ্যামিলি বা ফ্যামিলির বাইরে কোনো মানুষকে একবার মন দিয়ে ফেলেন, তাহলে কিন্তু তার দোষ সেটিকেও আপনি ক্ষমা করতে পারেন। অর্থাৎ শুধুমাত্র যে আপনি সময়ের সুযোগ নেবেন এইরূপ বিষয় কিন্তু নয়, আপনার মধ্যে রয়েছে সেই কোয়ালিটি যা অন্য কোনো রাশির মানুষের মধ্যে নেই, সেটি হচ্ছে ক্ষমা। 5 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এরা প্রতিশোধ স্পৃহা, এই ব্যাপারটি এদের মধ্যে দেখতে পাওয়া যায় না। তাই এরা অনেক সময় অপর মানুষের দ্বারা প্রতারিত হলেও সেটি নীরবে সহ্য করে নেয়। এদেরকে অ্যাকশন নিতেই হবে সেইরূপ মানসিকতা কুম্ভ রাশির মানুষের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায় না। কুম্ভ রাশির মানুষ অপর মানুষকে ক্ষমা করতে জানে, ক্ষমাই এদের শ্রেষ্ঠ গুণ, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। আপনার মধ্যেও যদি এই গুণটি বর্তমান সময়ে অ্যাক্টিভ অবস্থাতে রয়েছে, সামনের দিনে আপনি কিন্তু ভালো কিছু আশা করতে পারেন, কারণ শনি মহারাজের কৃপা আপনি খুব শীঘ্রই পেতে যাচ্ছেন, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। 6 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা যন্ত্র নয়, কিন্তু এরা যে কোনো কাজ সেটি যান্ত্রিকভাবেই করে থাকে। অর্থাৎ একটা রোবট বা একটা যন্ত্র যেমন কোনো কাজ সুচারুরূপে করে, অর্থাৎ কাজটিকে কমপ্লিট করে, কুম্ভ রাশির মানুষও কিন্তু তাই, এরা যন্ত্র না হয়েও যান্ত্রিকভাবে কাজ করে। তাই এই সমস্ত মানুষদেরকে যে কোনো কাজের দায়িত্ব দিয়ে আপনি নিশ্চিন্ত হতে পারেন, যতক্ষণ না সেই কাজটি কমপ্লিট হবে ততক্ষণ কিন্তু কুম্ভ রাশির মানুষ ছেড়ে চলে যাবে না। 6 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে বিশ্বাসযোগ্যতা। শনি প্রভাবিত রাশি, এরা চরম ন্যায় এবং ন্যায়ের পথে হাঁটতে এরা ভীষণ পছন্দ করে। এরা কিন্তু কখনোই অন্যায়ের সাথে আপোষ করতে পারে না। তাই আপনি যদি এই রাশির মানুষকে বিশ্বাস করে কোনো একটা কাজ দিয়ে থাকেন বা কোনো একটা ঘটনাকে গোপন করার কথা বলে থাকেন, তাহলে জীবন দিয়েও সেই কাজটি এরা করে থাকবে। বিশ্বাসের মূল্য এরা 100% দেবেই, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। 7 নম্বর যে বিশেষ কোয়ালিটি রয়েছে সেটি রয়েছে আত্মবিশ্বাস। দেখুন, আত্মবিশ্বাস বড়ই সম্পদ। যে কোনো মানুষের কর্মক্ষেত্রে সফলতার জন্য এটি বিশেষ প্রয়োজন হয়। তবে আত্মবিশ্বাস এবং আত্ম অহংকার এই দুটির মধ্যে অনেক পরিবর্তন রয়েছে বা আত্মবিশ্বাস এবং আত্ম অহংকার এটি অনেক মানুষ ঠিকঠাক সময়ে বুঝতে পারে না, তার ফলে জীবনে পিছিয়ে পড়ে। কিন্তু কুম্ভ রাশির মানুষ তার মধ্যে যতই ট্যালেন্ট থাক না কেন তাদের ব্যবহার অত্যন্ত নম্র। তারা যে কোনো কাজ সেটা হাসি মুখে করতে পারে এবং কাজটিকে সঠিকভাবেই করতে পারে, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। 8 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে রয়েছে সেটি রয়েছে এদের নম্র স্বভাব। অনেক মানুষ এই নম্র স্বভাবের জন্য এদেরকে প্রতারিত করে বা এদেরকে ঠকিয়ে চলে যায়। এরা সেটা বুঝতে পারে না তা নয়, কিন্তু এদের মধ্যে ক্ষমা করার বিশেষ বৈশিষ্ট্য রয়েছে বা বিশেষ গুণ রয়েছে, তাই এরা নম্রভাবে যে কোনো কিছুকে সহ্য করে নেয়। কিন্তু এর মানে এই নয় যে কুম্ভ রাশির মানুষ কোনটা ঠিক আর কোনটা ভুল এটা বুঝতে পারে না। তবে এরা প্রতিবাদ করে না, বা প্রতিবাদ করলেও এদের প্রতিবাদের ভাষা সেটা নীরব হয়, যেটা আরও বেশি বিপজ্জনক হয় অপর মানুষের জন্য। 9 নম্বর যে বিশেষ কোয়ালিটি কুম্ভ রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এরা অত্যন্ত হেল্পি হয়ে থাকে। অর্থাৎ যে কোনো মানুষকে সবসময় কিছু করার চেষ্টা, নিডি পিপুলকে কিছু দেওয়ার চেষ্টা, সেটি কিন্তু এই রাশির মানুষের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। সামর্থ্য থাক বা না থাক, অপরের দুঃখে কষ্টে এরা কিন্তু ঝাঁপিয়ে পড়বেই। যদি আর্থিক দিক দিয়ে হেল্প নাও করতে পারে, সেক্ষেত্রে নিজের শরীর দিয়ে, পরিশ্রম দিয়ে এরা কিন্তু সদা হেল্প করার জন্যে প্রস্তুত। 10 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এদের সামাজিক সত্তা। এরা কিন্তু সুনাম পাওয়ার জন্য কোনো কাজ করে না। আবার যদি কুম্ভ রাশির মানুষ না থাকে সেক্ষেত্রে সামাজিক কোনো কাজ সেটিও হবে না। অন্যান্য রাশির মানুষজন অর্ডার করেই নিজের দায়িত্ব থেকে বিরত থাকে, কিন্তু কুম্ভ রাশির মানুষ অর্ডার করতে পছন্দ করে না, বরং যেটা করতে হবে সেটা এগিয়ে এসে করার চেষ্টা সেটি কন্টিনিউ করে থাকে। এরা প্রচুর কাজ করে, বিনিময়ে সুনাম সেটা পায় না বা সেটার প্রত্যাশাও করে না। আপনার মধ্যে যদি এই গুণগুলি রয়েছে তাহলে অবশ্যম্ভাবী শনিদেবের কৃপা সেটি আপনি 100% পাবেন। তবে শনিদেব কোনো মানুষকে কিছু দেবার আগে সেটির যোগ্যতা যাচাই করে নেয়। তাই কুম্ভ রাশির মানুষের বিশেষ বিশেষ সময়ে প্রচুর দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা এগুলি ভোগ করতে হয়। কিন্তু তাও একটা কথা বলবো, আপনার মধ্যে যদি ন্যায় নিষ্ঠা, যেটি কুম্ভ রাশির বড়ই সম্পদ, এটি বর্তমান সময়ে রয়েছে, তাহলে আগামী দিনে আপনি সুখ পেতে যাচ্ছেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। এই ছিল কুম্ভ রাশির অবাক করা 10টি বৈশিষ্ট্য। আপনার মধ্যে কোন 4টি বৈশিষ্ট্য রয়েছে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।